সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পের সকাল চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি ভয়ঙ্কর ভূতের গল্প, অ্যাক্সিডেন্ট। কলমে রাজর্ষি ভট্টাচার্য। গল্পের সূত্রধর ও বিভিন্ন চরিত্রে আমি সতীশ। তাহলে শুরু করছি আজকের গল্প অ্যাক্সিডেন্ট। আবারও মনে করিয়ে দিই, গল্পটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। হাওড়া থেকে ট্রেনটা যখন ছাড়ল, ঘড়িতে তখন রাত দশটা বেজে গিয়েছে। সুমন হাত ঘড়িটা একবার দেখে নিল। সঠিক সময়ে গাড়ি ছাড়লে এতক্ষণে বাড়ি পৌঁছে মাছের ঝোল ভাত খেয়ে ঘুমিয়ে পড়ত সে। কিন্তু আজ কপালটা বড়ই খারাপ। চারদিকটা একবার ভালো করে দেখে নিল সুমন। না, গোটা কম্পার্টমেন্টে কেউ কোথাও নেই। পুরো গাড়িটাতেই বোধহয় হাতে গোনা কয়েকজন রয়েছে। ভাগ্যিস ট্রেনগুলো কলকাতার অটোর মতো চলে না, নইলে এতক্ষণে গাড়ির চালক এসে বলতো সিট ভর্তি না হলে গাড়ি ছাড়বে না। কেলেঙ্কারি কাণ্ড হতো তাহলে। যাক, লিলুয়া পেরিয়ে ভালোই চলছে ট্রেনটা। এরকম ঘন্টা তিনেক চললেই বাড়ি পৌঁছে যাবে সে। বাইরে আকাশটা মেঘলা করে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে, সাথে ভ্যাবসা একটা গরম। বৃষ্টি হবে বোধ হয়। পাশে রাখা কালো রঙের ব্যাগটা একবার হাতড়ে দেখে নেয় সুমন। যাক, ছাতাটা এনেছে সে সঙ্গে করে। একটা অদ্ভুত আরামের অনুভূতি হয় তার। তিন দিন ছুটি, কাজের চাপও নেই, রান্না করা নেই, ঘরে এটা সেটা কাজ নেই। উহ, শুধু বাড়িতে বিশ্রাম, খাওয়া দাওয়া আর টেনে ঘুম।
চোখটা বুজে আসে তার। সারা দিনের অফিসের ক্লান্তি, তারপর হাওড়া স্টেশনে ট্রেনের জন্য ঠায় অপেক্ষা। সুমনের বাড়ি বর্ধমান পেরিয়ে আরও কিছুটা এগিয়ে আসানসোলের কাছে। বর্ধমান আসানসোলের এই রাস্তাটা সুমনের বরাবরই খুব অদ্ভুত লাগে। এত রাতে ওই এলাকার উপর দিয়েই যেতে হবে ভেবে গা ছমছম করে ওঠে। নাম না জানা একটা আতঙ্ক, বহু পুরনো একটা ঘটনা মনে পড়ে যায় তার। তিক্ত স্মৃতি, ছোটবেলার ভুল। ভুল কি নাকি ধুর, কি আবল তাবল ভাবছে সে। হঠাৎ ট্রেনের গতি কমে আসে। হঠাৎ চেন টানলে অকস্মাৎ যেভাবে ট্রেন থেমে যায় অনেকটা সেই রকম। বাইরে তাকায় সে। না, একটা স্টেশনে ট্রেনটা এসে দাঁড়িয়েছে, কিন্তু এই স্টেশনে তো দাঁড়ানোর কথা নয়। সিগন্যালের সমস্যা বোধ হয়। এদিকে বাইরে শুরু হয়েছে বৃষ্টি। আষাঢ় মাসের প্রাক বর্ষার বৃষ্টি, ঘ্যান ঘ্যানে এক নাগাড়ে হয়ে চলা বৃষ্টি। দূর থেকে একটা অস্পষ্ট ইঞ্জিনের আওয়াজ শোনা যায়। ট্রেনটা আবার চলতে শুরু করে। কিছু দূর গিয়ে দাঁড়িয়ে পড়ে আবার, তবে এবার একটা স্টেশনে। বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না এবার অবশ্য। ট্রেন তাড়াতাড়ি ছেড়ে দেয়। হঠাৎ বাঁ দিকের জানলার কাছে চোখ পড়তেই চমকে ওঠে সুমন। জানলার বাইরে দিয়ে একটা ছায়ামূর্তি যেন তার দিকেই এক দৃষ্টে তাকিয়ে আছে। অন্তর্ভেদী বীভৎস সেই দৃষ্টি। লোকটার উচ্চতা হয়তো তার মতোই হবে। মুখাবয়ব স্পষ্ট নয়। একটা কালো চাদরে মাথাটা ঢাকা। ঘুটঘুটে অন্ধকারে সেই ছায়ামূর্তি যে কেমন দেখতে বোঝা না গেলেও সুমনের একটি বারের জন্য মনে হলো এ মুখ তার খুব চেনা। ঠিক তখনই দূরে হঠাৎ একটা বিদ্যুতের ঝলকানি খেলে গেল যেন। লোকটাও নিমেষে অদৃশ্য হয়ে গেল।
সুমন একবার মাথা ঝাঁকিয়ে চোখ কচলে আবার বাইরের দিকে তাকালো। চোখের ভুল না তো? হ্যালুসিনেট করছে নাকি? না, অতিরিক্ত ক্লান্তিতে এমনটা হতেই পারে। স্টেশনের পাশের কোনো গাছপালা দেখে হয়তোবা। নিজের মনকে প্রবোধ দেয় সুমন। সাত পাঁচ ভাবতে ভাবতে ট্রেনটা ছেড়ে দেয়। ট্রেনের গতির সাথে পাল্লা দিয়েই সুমন কিছুক্ষণ আগের কিংকর্তব্য বিমূঢ় অবস্থাটা কাটিয়ে ওঠে। ক্লান্তিতে আবার চোখ বুজে আসে তার। ঘুমটা আবার যখন তার ভাঙে তখন ট্রেন অনেক দূর এসে গিয়েছে। দুর্গাপুর পেরিয়ে অন্ডালের কাছাকাছি। এই জায়গাটা এলেই সুমনের কেমন যেন একটা অস্বস্তি হয়। তবে আজ বাড়ি যাওয়ার আনন্দে এসব চিন্তা তার মাথায় নেই। ক্রমে অন্ডাল স্টেশনও পেরিয়ে গেল ট্রেনটা। আর কিছুক্ষণ মাত্র, ট্রেন এগিয়ে চলেছে। চোখ বুজে আসছে সুমনের। মিনিট পনেরো চোখ বুজে থাকার পর একবার বাইরের দিকে তাকায় সুমন। লাইনের ধারে একটা লাল রঙা বাড়ি দেখে চমকে ওঠে সে। এ কি, কিছুক্ষণ আগেই ট্রেনটা অন্ডালের আউটারটা পেরোল না? আশ্চর্য ব্যাপার, ভুল দেখলো আবার সে। এতটাই ক্লান্ত সে, নাকি বাড়ি ফেরার তাড়া, নাকি স্বপ্ন দেখছে? জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে এক নাগাড়ে সে। আউটারটা পেরোনো মানে তো সামনেই অন্ডাল স্টেশন। ট্রেন যে গতিতে যাচ্ছে তাতে তো এতক্ষণ লাগার কথা না পৌঁছতে। কিন্তু কিন্তু ও কি, আবার সেই লাল রঙের অন্ধকার বাড়িটা না? হ্যাঁ, এবার সে স্পষ্ট দেখছে ট্রেনটা বারবার একই রাস্তায় ঘুরপাক খাচ্ছে। তবে সে সে কি করে সম্ভব? খোলা দরজার দিকে এগিয়ে যায় সুমন। তাকে তাকে আরো ভালো করে দেখতে হবে। বর্ষার সোঁদা গন্ধে জলো হাওয়ার ঝাপটা তার মুখের ওপর এসে লাগে। সুমনের চোখ বুজে আসে। ব্যথায় কুঁকড়ে যাওয়া একটা ছেলের মুখ ভেসে ওঠে।
এরকমই একটা বৃষ্টির দিনে রাত্রিবেলার ট্রেন অন্ডালের এই আউটার কেবিনের কাছেই। জায়গাটা সেই একই আছে, আবহাওয়াও। শুধু এবার ট্রেনের দরজার একদম ধারের মানুষটা বদলে গেছে। সেবার সেবার ট্রেনে ছিল ঠিক থেকে ভিড়। সুমনের সাথেই ফিরছিল তার স্কুলের বন্ধু সুজিত। দুজনেই দুজনেই কলকাতার একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছে। Sujit selected, Suman wait listed. Suman সুজিতের থেকে ভালো ছাত্র, সিভিও তার বেশি ভালো, অথচ তাও চাকরিটা সে পেল না। ভাবতে ভাবতে মাথা গরম হয়ে উঠেছিল সুমনের। সুজিতকে অবশ্য কিছুই বুঝতে দেয়নি সে। চাকরিটা তার চাই। এরকম লোভনীয় বিরাট মাইনের চাকরি অল্পের জন্যে কি সে পাবে না? অসুস্থ বাবার মুখটা বারবার ভেসে ওঠে তার। সুজিতের অবস্থা ভালো, অভাব অনটন কি জিনিস তা সে জানে না। তাহলে কি তাহলে কি দুরন্ত গতিতে ছুটে চলা ট্রেন থেকে বাইরের দিকে তাকিয়ে থেকে চোখটা জ্বলে উঠেছিল বোধ হয় একবার, সাক্ষাৎ শয়তানের মতো। সেদিন হাজার মানুষের ভিড়ে জায়গা না পেয়ে দরজার কোণে দাঁড়িয়েছিল দুজনেই। বর্ধমান পেরিয়ে যায়, দুর্গাপুর পেরোয়। সুমন স্নায়ুর সাথে একটা নীরব যুদ্ধ লড়ে চলে। এই তার সুযোগ। চোয়াল শক্ত হয়, চোখ জ্বলছে তার ধিকি ধিকি করে আগুনের মতো। হঠাৎ হঠাৎ সরে এসে সুজিতের বাঁ দিকে চলে আসে সে। সুজিত এখন একদম দরজার গোড়ায়। সুমন ইচ্ছে করে পাশে দাঁড়ানো মোটা লোকটাকে একটা ধাক্কা দেয় আলতো করে। ক্রিয়ার যেমন প্রতিক্রিয়া থাকে সেই মতো ধাক্কা খেয়ে নিজেও সরে আসে খানিকটা পিছন দিকে। সুজিতের সাথে ধাক্কা লাগে তার। পড়তে পড়তে সামলে নেয় সুজিত। সাবধান সুজিত, এদিকে সরে আয় বলে চিৎকার করে সুমন। প্রবল বেগে ভেতরে যাওয়ার চেষ্টা করে, বৃথা চেষ্টা জেনেও। আবার ধাক্কা খায় সে, এবার আরো জোরে। টাল সামলাতে পারে না সুজিত, এবার এলিয়ে যায় ট্রেনের বাইরের দিকে।
কোনো ক্রমে দরজার একটা হাতল ধরে। সুমন চিৎকার করে,
হাতটা হাতটা এদিকে দে সুজিত, হাতটা এদিকে দে সুজিত।
মুখ বাড়িয়ে দেখে নেয় সুমন, উল্টো দিক থেকে একটা মালগাড়ি এগিয়ে আসছে। এই সুযোগ, সুজিত হাত ধরতেই নিজের হাত আলগা করে দেয় সে। তখন তখন তার মাথায় শয়তানের ভর। একটা একটা আর্তনাদ শোনা যায় মাত্র। সঙ্গে সঙ্গে উল্টো দিক থেকে আসা একটা মালগাড়ি পিষে ফেলে তাকে। ঘটনাগুলো এত তাড়াতাড়ি ঘটে যায় যে গাড়ির বাকি মানুষগুলোর কিছুই করার থাকে না। চেন টেনে ট্রেন থামিয়ে যখন মানুষের ভিড় অ্যাক্সিডেন্টের জায়গায় পৌঁছয়, তখন সুজিত মৃত। বলাই বাহুল্য, এরপর চাকরিটা সুমনই পেয়েছিল। এসব ভাবতে ভাবতেই সুমন হঠাৎ যেন সম্বিত ফিরে পায়। একটা শেষ চেষ্টা করবে না সে বাঁচার। মনে জোর এনে দরজার আরও কাছে এগিয়ে যায় সে, কিন্তু এক হাত দিয়ে ঝুলে আছে দরজার বাইরে ওটা কে? হ্যাঁ, আঁতকে ওঠে সে। হ্যাঁ, সেই মুখ, সেই চোখ হুবহু। এও কি সম্ভব? তার তার দিকেই তাকিয়ে আছে সুজিত, মুখে সেই স্বভাব সিদ্ধ হাসি। সুজিত! তোতলে ওঠে সুমন। জিভ সরছে না তার। এই অবয়বটাই কিছুক্ষণ আগে সে দেখেছিল, সেই আলো আঁধারি পরিবেশে ট্রেনের বাইরে। সে ট্রেনের ভিতরে আসতে চায়, পারে না। একটা অদ্ভুত সম্মোহিনী শক্তি তাকে আটকে রেখেছে। একটা হাত এগিয়ে এসে তার হাতটা ধরে, বরফ শীতল হাত। ধীরে ধীরে হাসি চওড়া হয় সুজিতের। একটা হ্যাঁচকা টান, সুমনের শরীরটা এক ঝটকায় বাইরের দিকে ঝুঁকে পড়ে। আবার একটা টান, একটা অস্ফুট আর্তনাদ। লাইনের ওপর একটা মানুষের পড়ে যাওয়ার শব্দ। উল্টো দিক থেকে ঠিক তখনই একটা মালগাড়ি এগিয়ে আসে দুরন্ত গতিতে।
পরের দিন সকালে রেল লাইনে কাজ করা এক পয়েন্টসম্যান সুমনের মৃতদেহটা খুঁজে অন্ডালের আউটার কেবিনের সামনে দেখে তাজ্জব হয়ে যায়। মৃতদেহের শরীরে কোনো ক্ষতচিহ্ন নেই, শুধু খুব খুঁটিয়ে লক্ষ্য করলে দেখা যেত সুমনের ডান হাতের নিচে আর একটা হাতের ছাপ। কেউ খুব জোরে হাত চেপে ধরলে যেমনটা হয় আর কি। শুধু এক পুলিশ অফিসারকে বিড়বিড় করে বলতে শোনা যায়, কাল কাল বিকেলের পর তো এসব ট্রেন বাতিল হয়ে গিয়েছিল, তাও তাও এটা এখানে হলো কি করে? কেউ মেরে ফেলে রেখে গেল নাকি?